আমাদের মুরগিগুলোর কেন ঘুমের প্রয়োজন? সাধারণত আপনারা অনেকেই জেনে থাকবেন, মুরগিগুলো কিন্তু খামারে সারাক্ষণ ছোটাছুটি করে। এতে করে কিন্তু মুরগিগুলোর প্রচুর পরিমাণে ধকল হয়ে থাকে। এক্ষেত্রে আপনারা যদি মুরগিগুলোকে সঠিক বয়সে সঠিক পরিমাণে খাবার এবং ঘুমের ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে কিন্তু মুরগিগুলোর ওজন স্বাভাবিকের চাইতে দ্রুতই বৃদ্ধি পায়। এক্ষেত্রে আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, আপনারা কিভাবে মুরগিগুলোর ঘুমের ব্যবস্থা করে দেবেন? এক্ষেত্রে আমি যেইটা করি, আমি প্রতিদিন সন্ধ্যার সময় অন্তত 2 থেকে 2.5 ঘন্টা খামারের বাতি বা আলো বন্ধ করে রাখি। এতে করে কিন্তু মুরগিগুলো 2 থেকে 2.5 ঘন্টা ঘুমিয়ে নেয়, আর এতে করে মুরগিগুলোর ধকল কেটে যায়। আর আপনারা হয়তোবা জেনে থাকবেন, মুরগিগুলোর যদি সঠিক বয়সে সঠিক পরিমাণে খাবার এবং ঘুমের পরিপূর্ণতা পায়, তাহলে কিন্তু মুরগিগুলোর ওজন স্বাভাবিকের চাইতে দ্রুতই বৃদ্ধি পায়। আমি মনে করি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা কোথাও পাবেন না। সেজন্য আপনারা চাইলে খামার বাড়ি ইউটিউব চ্যানেল এখনই সাবস্ক্রাইব করতে পারেন।